শুনতে এবং গল্প পড়তে কার না ভালো লাগে। তবে আসলে আমরা এতটাই ব্যস্ততার সময় কাটাচ্ছি যে গল্প পড়ার সময় আমাদের থাকে না। আর সেই চিন্তা থেকেই আজকে আমি আপনাদেরকে নিঃশ্বাসের কাছাকাছি গল্পের চতুর্থ পর্ব আপনাদেরকে পড়ে শোনাবো। এটার লেখক ছিলেন আদিত্য প্রদীপ। আমি খুব চমৎকার চমৎকার চিঠি পাই, এত বেশি চমকপ্রদ যে নিজের অজান্তে হেসে উঠি। কখন যে কিভাবে চিঠি রেখে যেত টেরই পেতাম না। স্কুল জীবনের গণ্ডিবদ্ধ শৃঙ্খল পেরিয়ে অবাধ স্বাধীনতার সাগরে ঝাঁপ দিলাম। কলেজ জীবনের স্বাধীনতা যে এত বেশি, মাঝে মাঝে অবাক লাগতো। প্রথম প্রথম ইচ্ছে করতো এই স্বাধীনতার অবাধ স্রোতে গা ভাসিয়ে দিয়ে ভেসে চলি অজানার উদ্দেশ্যে। দেখি না যে আমাকে কোথায় নিয়ে যায়। কিন্তু হঠাৎ হঠাৎ আমার বিবেক তার কঠিন অঙ্গুলি নেড়ে স্মরণ করিয়ে দিত, আমি যা খুশি তাই করতে পারবো না। আমার উপর আরেকজনের কর্তৃত্ব ছড়িয়ে আছে। আমাকে একটি নির্দিষ্ট গণ্ডি দিয়ে দেওয়া হয়েছে। সেই সীমানা অতিক্রম করতে গেলে আমি পা পিছলে অতল খাদে পতিত হব। একরাশ ক্লান্তি নিয়ে কলেজ থেকে ফেরার পর আর কিছুই ভালো লাগতো না। আজকাল যানবাহনে প্রচণ্ড রকম ভিড় থাকে। সেই ভিড়ে গাদাগাদি হয়ে রেলিং ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাতায়াত করতে হয়। কলেজ টাইমের অবস্থা আরও বেশি শোচনীয়। দুটো কলেজ পাশাপাশি অবস্থিত। দুই কলেজের ছাত্রছাত্রীদের আগমনে বাস স্ট্যান্ড ভরে যায়। কলেজে যাবার পথে ভিড় ঠেলে বাসে উঠতে হয়, আর ফেরার পথে সে একই অবস্থা। অনেক সময় গেটে ঠেলাঠেলি করে উঠতে গিয়ে অনেক ছেলের হাতই আমার বুকের সাথে মৃদু ধাক্কা লেগে যায়। লজ্জায় সংকোচে কিছু বলতে পারি না। আমি জানি ঘটনা ইচ্ছাকৃতভাবে ঘটেনি, ধাক্কাধাক্কির কারণেই ঘটেছে। জানা সত্ত্বেও আমি আমার বুকের কম্পন বন্ধ করতে পারতাম না। আবার অনেক সময় প্রচণ্ড বেগ কষায় নিজের নিয়ন্ত্রণ রক্ষা করতে ব্যর্থ হয়ে কোনো একজনের গায়ের উপর হুমড়ি খেয়ে পড়তে হতো। উহ, কি লজ্জা যে লাগতো! মাপ চাওয়ার ভাষা হারিয়ে ফেলতাম, কোন দিকে তাকাতেই পারতাম না। প্রতীক্ষায় থাকতাম কখন বাস থামবে আর আমি মাথা নিচু করে নেমে যেতে পারবো।
বিবেকগুলোতে সাধারণ পড়াশোনা হতো না। রাতেই বসতাম বই নিয়ে, পড়া হতো হতো না, কথা বলে বলে না, কথায় বলে না, ফার্স্ট ইয়ার don't care. আমার অবস্থাও তাই। প্রাণপণে চাইতাম ফাঁকি দিতে, কিন্তু আমার মায়ের কঠোর নিয়মে তা পারতাম না। ভদ্র মহিলার নিয়ম ছিল, শত ব্যস্ততায় থাক, প্রতিদিন অন্তত 1 ঘন্টা পড়তে হবে। পরীক্ষা পাশের জন্য নয়, মনের ভিতরকে মজবুত করার তাগিদে। আমার সে অভ্যাসটা হয়ে গেছে। বাংলা বই আমার হাতে। ক্লাসে আপা শরৎচন্দ্রের বিলাসী গল্প আলোচনা করেছেন। বিলাসী নিঃস্বার্থ নির্মল পবিত্র প্রেম এবং মৃত্যুঞ্জয়ের জন্য বর্ণনাতীত ত্যাগ যে কোন পাঠককে মুগ্ধতায় ভরিয়ে দেবে। মৃত্যুঞ্জয়ের মৃত্যু বিলাসীকে কিংকর্তব্য বিমূঢ় করে তোলে। তাই মৃত্যুঞ্জয়ের গমন পথে সেও গমন করে। তাই ক্লাসের আলোচনায় বিলাসী আর শরৎচন্দ্রের নিভৃত হৃদয়ের অন্তঃস্থলে গভীর মায়া থেকে যে বিলাসীর জন্ম, সে দুটিকে অনুভব করার জন্য বইয়ের পাতার ভাঁজ খুলতেই কোনো একটা পাতার ফাঁকে লুকিয়ে থাকা এক টুকরো কাগজ মাটিতে লুটিয়ে পড়ে। তুলে নিতেই বানান ভুলের একটি চিঠি ভেসে ওঠে চোখের সামনে। আমাদের ক্লাসে পড়া ছেলেটি খাটো খুটো গোলগাল চেহারা, ফুটবলের মতো দেখতে, নাম আবার বল্টু। কি অবস্থা! স্ক্রু বল্টু, এগুলো কি কারো নাম হতে পারে? বল্টু লিখেছে, ছায়া, আমার ভালোবাসার কথা তোমাকে কিভাবে জানাবো বুঝতে পারছি না। তোমার সামনে গেলেই আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। এত বেশি পিপাসার্ত আমি হয়ে যাই যে মনে হয় সাগরের সব পানি গলায় ঢাললেও আমার পিপাসা কমবে না। আমার মনের ভিতরের কথাগুলো তোমাকে কতবার বলতে চেয়েছি, কিন্তু সামনে এসেই সব ভুলে গেছি। সবচেয়ে বড় কথা, তোমার সামনে দাঁড়াতেই লজ্জা লাগে। তোমাকে আপা আপা মনে হয়। আমার উচ্চতা এত কম যে চিঠিটা পড়ে আমার মেজাজ খারাপ হবার মতো অবস্থা। আপা আপা যদি মনে হয়, তাহলে প্রেমপত্র লেখার প্রয়োজনটা কি? সরাসরি আপা ডাকলেই তো হয়। ফায়ে ফায়ে একটা দুলাভাইও পেয়ে যেত একদিন।
আমার ইচ্ছে করে বল্টু নামের এই রকম ছেলেদের লোহার রিং কিনে দিতে। অবশ্য রিং নিয়ে চমৎকার একটি ঘটনা ঘটেছে আমার জীবনে। আমার বয়স যেদিন 14 বছরে পদার্পণ করলো, সেদিন ছিল আমার জন্মদিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মনটা বেশ ভালোই ছিল। তাছাড়া মন খারাপ হতে চাইলেও তাকে কোনো মতেই খারাপ হতে দেওয়া যাবে না। জন্মদিনের দিন সবার মনকেই ভালো রাখতে হয়। প্রতিটি মানুষই হয়তো জন্মদিনকে অন্য দিন থেকে একটু আলাদা করে রাখে। জীবনের প্রতিদিন থেকে কিছু কিছু ভালো লাগা মুহূর্ত যত্ন করে তুলে রাখতে হয় তাকিয়ায় বিশেষ বিশেষ দিনটির জন্য। মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয়, সে জানে না যে সেই সময়ের পরিবেশ কেমন ছিল, তার জন্মকে কে কতটুকু অভিবাদন জানিয়েছে, পৃথিবী কি বিমর্ষ করে রেখেছিল নিজেকে। আজ থেকে তাকে ভোগ করার জন্য আরও একজন আসন গ্রহণ করল। বিছানায় বসে বসে ঘুমটুকু তাড়িয়ে দেবার চেষ্টা করছিলাম। এমন সময় ছোট বোন রিয়া বাগান থেকে সদ্য তোলা কয়েকটা গোলাপ হাতে নিয়ে আমার রুমে ঢুকলো। উচ্ছ্বসিত গলায় বলল, শুভ হোক তোমার জন্মদিন। সবার আগে আমার পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা। আমি ওকে ধন্যবাদ জ্ঞাপন না করে অকৃতজ্ঞতার পরিচয় দিলাম। এখনো আমি হাত মুখ ধুইনি, এই নোংরা অবস্থায় কেমন যেন লাগছে। আমি কিছু বলার আগেই মা এসে রুমে ঢুকেন। তার মুখের দিকে তাকিয়ে অনুভব করলাম মার গোসলের পর্ব শেষ। সারা চোখ মুখে একটা পবিত্র ভাব বিরাজমান। মাথার চুলগুলো তোয়ালে দিয়ে ঢাকা। মাকে কখনো এত সকালে গোসল করতে দেখিনি। আজ আমার জন্মদিন, তাই হয়তো এই শীতের প্রকোপকে তিনি হাসি মুখে বরণ করে নিয়েছেন। মা বলল, কিরে, এখনো বিছানা ত্যাগ করিসনি? গা ঝাড়া দিয়ে উঠে পড়, তোর বাবা নাস্তার টেবিলে তোর জন্য বসে আছে। বাবারা সাথে সাধারণত আমাদের নাস্তা খাওয়া কিংবা রাত্রি দুপুরের কোনো খাবার খাওয়া হয় না। তিনি সপ্তাহে একদিন বাড়ি আসেন, আর সেই সময়টুকু কোন ফাঁকে যে চলে যায় খেয়াল থাকে না। আমার একটু অবাক লাগছে, বাবা আমার জন্য নাস্তার টেবিলে অপেক্ষা করছে।
বেশিরভাগ সংসারে দেখা যায় বাবার থেকে মায়ের সাথেই সন্তানদের অন্তরঙ্গতা সুমধুর। বাবাগুলো থাকে বাইরে বাইরে, যার ফলশ্রুতিতে সন্তানদের সাথে অদৃশ্য একটা দূরত্ব সৃষ্টি হয়, যা দেখা যায় না বা পরিমাপ করা যায় না। মনের মাপকাঠি দিয়ে তা অনুভব করা সম্ভব। মনের মাপকাঠি দিয়ে তা অনুভব করা সম্ভব। দ্বিরুক্তি না করে বিছানা থেকে নেমে পড়লাম। সবচেয়ে অবাক লাগলো রিয়ার ব্যবহারে। কখনো এমন করেনি, আজ প্রথম ঘটল। এক হাতে টুথব্রাশ পেস্ট লাগানো, অন্য হাতে তোয়ালে। আজ একটি বিশেষ দিন বলেই সবাই সহযোগিতার হাত উন্মুক্ত করছে। আমার প্রচণ্ড ইচ্ছে করছিল রিয়ার কপালে একটি সিক্ত তিলক এঁকে দিতে, কিন্তু এখনো মুখ ধোয়া হয়নি বিধায় ইচ্ছাটাকে দমন করলাম। গোসল ছেড়ে কাপড় বদলাতে বদলাতে আমার প্রায় 25 মিনিটের মতো সময় লেগে যায়। টেবিলে এসে দেখি বাবা এখনো হাত গুটিয়ে চুপচাপ বসে আছে, প্লেটে নাস্তা গড়াগড়ি খাচ্ছে। নিজের উপর আমার রাগ চেপে যায়। এতক্ষণ ধরে আমি বাবাকে বসিয়ে রেখেছি, হয়তো এতক্ষণ নিরাসক্ত মুখে বসেছিল। আমাকে কাছে আসতে দেখে নিরাসক্ত ভাব কাটিয়ে উঠে বলল, আয় মা, বস, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। আমার কেমন যেন লজ্জা লজ্জা লাগছিল। বললাম, এতক্ষণে একা একা বসে থাকতে তোমার কষ্ট হয়নি? কষ্ট হবে কেন? এই যে আমি তোমাকে একা একা বসে রেখেছিলাম। বাবা স্মিত হেসে বলল, দূর পাগলি, এটা কোনো কষ্ট হলো নাকি? তুই হচ্ছিস আমার মা, সন্তান মায়ের জন্য প্রতীক্ষা করবে, এটাই তো স্বাভাবিক। আমি আর কোনো কথা খুঁজে না পেয়ে নীরবে আহার করতে লাগলাম। আজকের দিনটাকে এত বেশি দ্রুত গতিতে পার হয়ে যাচ্ছে যে আমি এর কোনো হিসাবই মেলাতে পারছি না। দুপুরের খানিক আগে দুই খালাতো বোন কান্তা আর সোমা এসেছে। এক মুহূর্তের জন্য ওদের কাছে ছাড়া হওয়ার উপায় নেই। বিকেলবেলা কেক কাটা হলো। আমার পরিচিত বান্ধবীরা ভিড় করে রেখে রয়েছে আমার চারপাশে। নাইফ দিয়ে কেক কেটে মোমবাতিগুলো ফু দিয়ে নেভাতেই হাততালির রোল বেজে উঠল একসাথে। মনে হলো এক ঝাঁক বলাকা দানা ঝাপটিয়ে উড়ে গেল উন্মুক্ত আকাশে। মা জন্মদিন উপলক্ষে ধূসর বর্ণের একটি থ্রি পিস এনেছে আমার জন্য। আজ সেটাই আমার পোশাক।
খাওয়া দাওয়া, হাসি, আনন্দ আর উচ্ছলতার মধ্যেই অতিবাহিত হয়ে যায় দিনের শেষ অধ্যায় আর রাতের সূচনা পর্ব। এই দুইকে মিলিয়ে দেওয়ার মুহূর্ত সন্ধ্যাক্ষণটি। আস্তে আস্তে আগত অতিথিবৃন্দ চলে যায়। একান্ত নিকট আত্মীয় যারা ছিল তারাই রয়ে গেছে। রাতের খাবার শেষে সোমা, কান্তা আর রিয়াকে নিয়ে বসলাম রিলেটিভদের কাছ থেকে আসা উপহারের প্যাকেট নিয়ে। 27টি প্যাকেট রয়েছে। তার মধ্যে একটি প্যাকেটে গিফট পেপার দিয়ে এত সুন্দরভাবে প্যাকিং করা যে প্রথমেই আমার দৃষ্টি আকর্ষণ করলো। হাতে নিতে অনুভব করলাম বেশ খানিকটা ওজন। গিফট পেপারের উপরে স্কচ টেপ আটা হোয়াইট পেপার স্বচ্ছ ও সুন্দর করে লেখা, ছায়ার জন্মদিনের আশীর্বাদ হিসাবে এই ক্ষুদ্র উপহার। নিচে লেখা রোহিত। আমার একমাত্র মামাতো ভাই রোহিত আমার থেকে মাত্র 2 বছরের বড়, অথচ দেখলে যে কেউ বলবে ও আমার থেকে কমপক্ষে 10 বছরের বড় হবে। মাত্র 2 বছরের ব্যবধানে আমরা পৃথিবীতে এসেছি, অথচ প্রকৃতি ওকে অকৃপণভাবে ঢেলে দিয়েছে স্বাস্থ্য আর প্রাণচঞ্চলতা। ওর সামনে দাঁড়ালে নিজেকে কচি খুকি মনে হয়। রোহিত নামকরণটা সম্ভবত সার্থকতা পেয়েছে। ও আর আমি যখন পাশাপাশি হই তখন হয়তো আমাদেরকে রুই আর সরপুঁটি মাছের মতো লাগে। কে রুই বা আর কে সরপুঁটি তার বলা অপেক্ষা রাখে না। প্যাকেটটা হাতে নিয়ে খুলে দেখলাম, খুলতেই আমার চোখে ছানা বড়া। রোহিত জন্মদিনের উপহার হিসাবে লোহার রড দিয়ে গোল করা দুটি রিং প্যাকেটে করে এনেছে। আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। আমার এই অপ্রস্তুত ভাব দেখে রিয়া, কান্তা, সোমা ওরা মুখ টিপে হাসছে। রিং দুটির সাথে একটি ছোট চিঠিও রয়েছে। তাতে লেখা, জানি তোর জন্মদিনে বিভিন্ন জন বিভিন্ন রকমের উপহার দিবে। আমি অনেক ভেবে চিন্তে তোর জন্য এই উপহার বাছাই করেছি। তোর জন্মদিনে কি দেয়া যায় এটা নিয়ে আমার কমপক্ষে 7 রাত ঘুম হয়নি। আশা রাখি গিফটটা তোর পছন্দ হবে। 1 নং লোহা দিয়ে তৈরি খাসা জিনিস, দাম একটু বেশি নিয়েছে। তুই প্রতিদিন সকাল সন্ধ্যা এই দুটিতে ঝুলবি, যাতে করে তোর লিলিপুট সাইজ উপাধিটা ঘোচে।
আরও একটা চিঠির কথা মনের পর্দায় উকি ঝুঁকি মারছে। চিঠির ভাষাগুলো সব মনে নেই, যাও একটু স্মৃতি সংরক্ষণ করে রেখেছে, তা স্মৃতিতেই পড়ে থাক। স্মৃতির নরম বিছানায় ঘুমিয়ে থাকুক। বাইরে প্রথম সূর্যালোকের আলো আর হয়তো হইবে না। চিঠিটা পেয়েছিলাম একটা বিশেষ দিনে। 15 বছর বয়সে সেই তিক্ত মধুর অভিজ্ঞতায় আজও আমার গা শিউরে ওঠে। সেদিন আমি প্রথম শাড়ি পরি। এর আগে কখনো আর শাড়ি পরিনি। সফট সিল্কের খয়েরি রঙের শাড়ি আর ব্লাউজ। ব্লাউজ পরলে যে ব্রা পরতে হয় তা জানা ছিল না আমার। সে প্রথমবারের মতো ব্রা জিনিসটার সাথে আমার শরীর পরিচয় লাভ করলো। শাড়ি পরার নিয়ম মার কাছ থেকে ভালোভাবে প্রশিক্ষণ নিয়েছিলাম। নিজের রুমে এসে সব দরজা জানালা বন্ধ করে দিলাম। অনাবৃত শরীরে উপর প্রথম যার অস্তিত্ব পড়ল সে দখলকারী হলো ব্রা। যখন সে আমার গায়ে চাপল, দেহের মাঝে কেমন যেন একটা পরিবর্তন অনুভব করলাম। শরীরটাকে ফুলকপির মতো টাইট মনে হচ্ছিল। পেছনে হুক লাগাতে গিয়ে কেমন যেন একটু কষ্ট হচ্ছিল। প্রথম অভিজ্ঞতা। শাড়ি পরা শেষ করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতেই নিজেকে কেমন যেন অচেনা অচেনা মনে হচ্ছিল। আয়নায় যাকে দেখা যাচ্ছে লাস্যময় তরুণী হিসেবে, তাকে যেন আমি কখনোই আগে দেখিনি, প্রথম। আমার সাথে কি ওর কোনো সম্পর্ক আছে? শাড়ির আঁচলটা ক্লিপ দিয়ে ব্লাউজের সাথে এঁটে মাথার চুলকে দুভাগে ভাগ করে ছেড়ে দিয়ে যখন বাইরে এলাম, তখন নিজেকে বেশ স্মার্ট লাগছিল। যারা নিয়মিত শরীর চর্চা করে তাদের শরীরে অনবরত যেমন একটা চাঞ্চল্য ভাব লক্ষ্য করা যায়, আমার মাঝেও তেমন এক ভাব এসে গেছে। বুক দুটো সোজা হয়ে আছে, বডি টান টান। আমার মনে হচ্ছে আমি অবলীলায় গোটা পৃথিবী ধ্বংস করে আসতে পারবো। সব শক্তি আমার বুকের মাঝে নির্লসভাবে ঘুমিয়ে আছে। তো বন্ধুরা, আজকে গল্প এ পর্যন্ত থাকলো। সকলে ভালো থেকো। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমার পাশে থেকো।